কখন তোমাকে কে কোন রাস্তার মোড়ে একটা থাপ্প দিছিল দশ বছর আগে কে তোমাকে একটু করে বাইক নিয়ে যাওয়ার সময় তোমাকে একটু গুঁথা মেরেছিল তুমি তাকে সেই গুথার প্রতিশোধ নেওয়ার জন্য গ্যাংস্টার হইছো গ্যাংস্টার হইয়া বাইক কিন না গ্যাং লইয়া তার প্রতিশোধ নিতে গেছো ঠিক কিনা কথা বলেন না হলে কিশোর গ্যাং কি জন্য কিশোর গ্যাং এর কাজ কি পৃথিবীর কোন ইতিহাসে কোন নবীর ইতিহাসে কোন সাহাবের ইতিহাসে কিশোর কোন গ্যাং নাই কিশোর আছে যারা হিলফুল ফুজুলের সদস্য কিশোর আছে হাজরতে মৌলা আলী কার্লাহ তালা ওয়াজাউল করিম যিনি দশ বছর বয়সে ইসলাম কবুল করেছেন কিশোর আছে চিস্তি রহমতুল্লাহ যিনি চোদ্দ বছর বয়সে নিজের বাবার আঙ্গুরের বাগান বিক্রি করে দিনের ক্ষেতমতে লেগে গেছেন কিশোর আছে হ্যাঁ আছে যে কিশোর চল্লিশ দিন লাগাতার কান্না করেছেন শুধু এক নজর একটা বেগানার দিকে চোখ পড়ার কারণে শুধু ভুলে এক নজর একটা বেগানাকে দেখেছেন সেজন্য চল্লিশ দিন লাগাতার পাহাড়ের চূড়ায় কান্না করেছেন কিশোর কিশোর আছে পৃথিবীতে বহু কিশোর আছে কিশোর দেখেন আপনি ইমাম জৈনুল আবিদিন তালান। যিনি কারবালার মাঠ থেকে ইসলামকে আজকের দিন পর্যন্ত পৌঁছে দিয়েছেন কিশোর দেখেন আপনি হজরতে বায়ুস্তামিকে যিনি মায়ের জন্য পানি নিয়ে দাঁড়িয়ে থেকে যুগশ্রেষ্ঠ ওলি হয়ে গেছেন এটাই তো কিশোরের কাজ কিশোরের কাজ হুমকি দেওয়া না কিশোরের কাজ ভয় দেখানো না কিশোরের কাজ অহংকার করা না কিশোরের কাজ কাউকে হুমকি দেওয়া না আল্লামা শেখ সাদি রহমতুল্লা রাই বলছেন মিঠা দো এই কিশোর এই যুবক এই জিমে জিমনেশিয়ামে যাওয়া তরুণ যুবকরা যাদের বাহু আজ এত বড় বড় হয়েছে যাদের রাস্তা দিয়ে হাঁটলে মানুষ যাদেরকে দেখলে বলে কোনো পালোয়ান যাচ্ছে সেই যুবককে আমি বলছি আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ বলছেন মিঠা দো আপনা হাস্তি কো আগর কুচ মারতবা চাহ কে দানা হাক মে মিলকার গুলে গুলজার হতা আজকে তুমি ছোট কিশোর মানে ছোট গাছ যদি তুমি অনেক বড় গাছ হতে চাও নিজেকে মাটির সাথে মিশিয়ে দাও মুরব্বীদের সামনে বলো আমি কিছু না ওয়ান করে বলতে পারবো যারা কিশোর গ্যাং করে তারা আদ নবীর উম্মত কিনা এটা একশো পার্সেন্ট সন্দেহ আছে আমার নবীজি বলছেন মানলাম ইয়ার হামসাগিরা না যে ছোট কে স্নেহ করে না বড় কে শ্রদ্ধা করে না সে আমার উম্মত নয় তুমি তিরিশটা রোজা পরে রাখিও তুমি ঈদের নামাজ পরে পড়িও তুমি পাশক্ত নামাজে পরে যাইও আগে নবীজির উম্মতের লিস্টে তোমার নামটা আছে কিনা দেখো দেখো ঠিক কিনা কথা জোরে বলেন দেখো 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 তুমি যখন কিশোর গ্যাংকের লিডার হয়ে তোমার চাচার দিকে দৌড়ে যাও তোমার বড় ভাইয়ের দিকে বুক ফুলে দৌড় মারো তোমার এলাকার মুরব্বীর বিচার করতে বসো বাইক নিয়ে যাওয়ার সময় আশেপাশের বাপ চাচা দেখো না তখন তুমি মনে রেখো তুমি নবীজির উম্মতের লিস্ট থেকে তোমার নাম কেটে গেছে আপনি বলেন যারা সব কিশোর গ্যাং যারা এসব গ্যাংগিরি করে তারা কখনো কোনো মানুষকে শ্রদ্ধার সাথে নাম ধরে রেখেছে সামনে বদ্দা বলে সামনে চাচা বলে সামনে দাদা বলে পিছনে গিয়ে বলে অমুক ওদের সর্বপ্রথম যেটা লোভ পায় সেটা হলো আদব ঠিক কিনা বলেন কারণ আদব যার থাকবে সে কোনোদিন গ্যাং স্টার হতে পারবে না সে হয়তো ছাত্র হবে সে হয়তো সন্তান হবে সে আদরের হবে সে সোহাগের হবে সে লিডার হবে না ঠিক কিনা কথা জোরে বলেন লিডার হবে মুরব্বীরা ঘরের লিডার বড় ভাই বড় ভাইয়ের আগে লিডার বাবা বাবার উপরে লিডার দাদা দাদার উপরে লিডার দাদার বাপ এখন বলে আমাদের ঘরের সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ছোটটা কেন বলে এক ছেলে ডাক্তার লাভ নাই এক ছেলে ইঞ্জিনিয়ার লাভ নাই আর এক ব্যারিস্টার লাভ নাই কোনো কাজে আসে না এগুলা আর এক ছেলে গ্যাংস্টার ইন আর হল যে কিয়া ওই তারা কিয়ানে দেখি ইতে তো জিক্কে যাই ইক্কে হাবাই ফেলার গরদ বইয়ের হাঙ্গুরিদের নামজুবিল্লা জোরে জোরে বলেন না অনেক বাবারা এসব সন্তান নিয়ে আবার গর্ব করে ঠিক কিনা কথা জোরে বলেন অনেক বাবারা হুমকি দেয় আর অমুক ফুয়ারে ডাকুম না হলো আর অমুক ফুয়ারে হইম না হলো আর ওই তেলে ফোন না এটা গর্বের বিষয় না এটা লজ্জার বিষয় ঠিক কিনা কথা জোরে বলেন আপনি বলতেছেন আপনার বড় ভাইয়ের সাথে জাগার দ্বন্দ্ব হয়েছে আমি ওরা তুই হরে আয়ত আপনি কি বুঝাইলেন আপনি কিছুক্ষণ সন্তানের বাহাদুরি দেখিয়েছেন হঠাৎ শুনবেন যে আপনার সন্তানের লিভার ক্যান্সার হয়ে গেছে হঠাৎ শুনবেন সে বাইক নিয়ে নদীতে পড়ে গেছে হঠাৎ শুনবেন সে মারামারি করতে গিয়ে পেটে দিয়ে ছুরি ঢুকে সে শেষ হয়ে গেছে তার এক পা চলে গেছে আরেক পা পড়ে গেছে এই ধরনের নিউজের জন্য আপনি প্রস্তুত থাকুন যদি তার গলা এখন আপনি টিপে না দেন ঠিক কিনা কথা জোরে বলেন হাতপরা বলেন ঠিক কিনা বলেন অ্যাজ ফাদার ইউ হ্যাভ দ্য রেসপন্সিবিলিটি আপনাকে কেয়ামতের মাঠে আল্লাহর কাক গড়ে আল্লাহ দাঁড়াবেন দাঁড় করাবেন কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মসকুলুম আন রাইয়াতিহি আল্লাহ বলবেন কত মানুষ আমার কাছে কেঁদেছিল একটা সন্তানের জন্য আমি পঞ্চাশ বছরে একটা ফোলা দিলে নাই কতজন কত ডাক্তার দেখিয়েছিল একটা পুত্র সন্তানের জন্য আমি তোকে পুত্র সন্তান দিয়েছিলাম ছয়টা তুই ছয়টা গুন্ডা বানিয়েছিস কেন ঠিক কিনা কথা ধরে বল জিজ্ঞেস করবেন কে তুই যদি ছয়টা সন্তানকে নামাজি বানাইতে পারতি তাদেরকে যদি কবর কি বুঝাইতে পারতি তাদেরকে যে হাসর কি জানাতে পারতি উপোস থাকতি কিন্তু তোর কবরে সবাবের আমবার হয়েছে তো ঠিক কিনা কথা জুড়ে বলো আমি আমার বাবার কাছে চির ঋণী আমি যদি আমার গায়ের চামড়া দশ বারো খুলে দিয়ে দিই আমার বাবার ঋণ আমি শোধ করতে পারবো না আই এম সো গ্রেটফুল টু মাই ফাদার বিকজ আমার আব্বা আমাকে ডাক্তার না বানিয়ে ইঞ্জিনিয়ার না বানিয়ে প্রফেসর না বানিয়ে ডাক্তার না বানিয়ে আলেম বানিয়েছে হুজুর বানিয়েছে প্রথম দিকে মনে হয়েছিল ইস আমার তো ছিল আমার ছোট বোন একজন ডাক্তার আলহামদুলিল্লাহ আমার ভাই বোন দুজন ডাক্তার আছে আমি ডাক্তার না আমি আলেম আজকের দিনে বুঝি যে আমার বাপ আমাকে পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত দিয়েছে উনি আমাকে জামিয়া আলিয়াতে ভর্তি করিয়ে দিয়েছে যদি ওনাকে উনি আমাকে জামিয়াতে ভর্তি না করাতেন আমি আমার মায়ের পায়ের তলার মূল্য বুঝতাম না আমাকে যদি মাদ্রাসায় ভর্তি না করাতেন আমি আমার উস্তাদের কদমের দুনার মূল্য বুঝতে পারতাম না কোনো আমার কোন উস্তাদ যদি আমাকে রাস্তার মাঝখানে আজকের দিনেও জোতা খুলে দশ বার বাড়ি মারে আমি জাস্ট এইভাবে থাকবো কারণ আমি জানি প্রত্যেকটা বাড়িতে আমার র্যাং এক ধাপ এক ধাপ উপরে যাবে এটা আমি জানি আর যারা চোখ রাঙিয়েছে উস্তাদদেরকে যারা শিক্ষকদেরকে চেয়ার থেকে নামিয়ে ফেলেছে শিক্ষকদেরকে চেয়ার থেকে টেনে নামিয়ে ফেলেছে ক্ষমতার পাওয়ারে যারা শিক্ষকদের রুমে তালা মেরে দিয়েছে তারা কি আদৌ নবীর উম্মতের ভিতরে আছে বাবার বিচার কি ছেলে করতে পারবে বিচার করবে কে আর বলে না কে আল্লাহ লিকুল্লি ফন্নিন জাল আই হাই হাই সেজন্য প্লিজ ফিরে আসো যুবক রাস্তার মোড়ে পড়ে থাকার আগে ফিরে আসো হাত পা ভেঙে পড়ে থাকার আগে ফিরে আসো লজ্জায় মাথা নিচু হওয়ার আগে ফিরে আসো কবরে গিয়ে সাপের ছোবল খাওয়ার আগে ফিরে আসো হাসরের মাঠে আগুনে পুরে যাওয়ার আগে ফিরে আসো ওয়ানীবু ইলা রব্বিকুম ওয়াসলিমু লাহু মিন ক্বাবলি আয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুমসারুন ফিরে আসো রবের দিকে আত্মসমর্পণ করো রবের কাছে দায়িত্ব দিয়ে দাও তোমার সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি তাকে মনে করো যে पाचক্ত নামাজ পড়ে তাহাজ্জুদের নামাজ পড়ে তাকে সমাজের লিডার বানিয়ে দাও লিডারশিপ ছেড়ে দাও তুমি আজকে এই সমাজ আর সমাজ থাকবে না এটা জান্নাত হয়ে যাবে ঠিক কথা শুনে বলেন বাহুবল দিয়ে নেতা বানাবেন না টাকার বলে লিডার বানাবেন না ইন্ন আক্রামাকুম ইনদাল্লাহি আতকাকুম লিডার হবে যে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় পায় আর ছোটবেলায় আপনি যত বড়ই হন আমরা যত বড়ই হয়ে যায় আমরা বাংলাদেশের ইন্টারন্যাশনাল বক্তা হয়ে গেলেও আল্লাহ মানসারি যখন আসবে আমি মাটিতে বসে যাব আল্লাহ মুফতি ওয়াজিদ হজুর যখন এই স্টেজে যদি আসে আমি ওখানে মাটিতে বসে যাব আল্লা ওসিয়ার রহমান হুজুর আসলে আমি ওখানে বসে যাব এটাই চেন অফ কমান্ড এটাই সিস্টেম এই সিস্টেম বলে দেয় পৃথিবীতে কোনো কিশোর গ্যাং বলতে কিছু থাকতে পারে